আম্মু, এই ঠান্ডার মধ্যে আখার পরে কি করছো?
ঠান্ডার মাঝে খিদা, পেটের খিদি তো আর থামি থাকবে না, যতই ঠান্ডা হোক আথার পরে আসতেই হবে। এই যে কালকে তরকারি ছিল মাছের তরকারিগুলো গরম করব, ফুলকি ভাজি করেছিল ওইগুলি গরম করব, আর এই ভাতটাও গরম করব। রোদ নাই, বেলা আটটা বাজে গেছে, পেটের তো খিদা লাগছে, রোদের আশা বসে থাকলে তো আর হবে না, তার লেগে উঠে আসবো খাওয়ার করার লেগে। এখন চুলাটা ধরাই দিব। আজ কয়দিন যাবত রোদ নেই, বাড়াচ্ছে, একটু বেলা হলে রোদ বাড়াচ্ছে, অতক্ষণ তো আর ছেলে পেলি তো আর না খায় থাকতে পারবে না, তার লেগে সকাল সকাল উঠা, যতই ঠান্ডা পড়ুক আখার পরে আসতেই হবে। এই যে তরকারিটা গরম হয়ে গেল, ভাত হয়ে গেল গরম, এই যে ভাত গরম হয়ে গেল। সকাল সকাল শীতের দিন গরম গরম না খাইলে, ঠান্ডা জিনিস খাইলে আরো বেশি ঠান্ডা লাগে। কি গো, কি দি ভাত খাচ্ছ?
ফুলকির ভাজি দি, আর যে মাছ গরম করিস, সিম দিয়ে আলু বেগুন দিয়ে রান্ধিস, আর যে ভাত গরম করলে আর এলে দেখলি, আর ফুলকির ভাজি দিয়ে খাচ্ছি।
হুম, কে মাছের তরকারি তোমার পছন্দ না? মাছের তরকারি লাও।
না, মাছের তরকারি ফুলকির তরকারিটা ভাল লাগছে।
হুম,
ফুলকি রান্ধিস অনেকদিন পর ভাল লাগছে তাই।
এই তো সবাই সকালে খাওয়া দাওয়া করতেছি। শীতের সকালে রোদের মুখ একটু একটু করে বাড়াচ্ছে, আবার সরমে আবার ঢুকে যাচ্ছে। সকালকে খাইতে খাইতে যেন দুপুরে রাঁধতে যেতে হবে। ভাতের পানি চড়াই দিছি ওদিক, মাছের মাথাটা আমি নিছি, কেউ খাচ্ছে না তো আমি নিছি। মাছের তরকারি আমার খুব প্রিয় শীতের। আপনাদের ভাই খাওয়া হয়ে গেছে, আঙুল চাটছে বসে থাকি। বিসমিল্লাহ। সকালবেলা ভাত আর তরকারি হলে পেট ভরে খাওয়া যায়, আমার ওই রুটি মুটি খাওয়া পেট ভরে না।